মালদহ জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা সহায়তা কেন্দ্র বিষয়ক কর্মশালা ও বিভিন্ন দপ্তরের কৃতি কর্মীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন দুপুরে মালদহের দুর্গা কিঙ্কর সদনে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সাথে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক সমর মুখার্জি, আব্দুর রহিম বক্সি, চন্দনা সরকার মিত্র, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার ও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কার্তিক ঘোষ সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকবৃন্দ। এ বিষয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান, বাংলা সহায়তা কেন্দ্রে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচিগুলোকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে মালদা জেলা প্রথম স্থানে রয়েছে। এজন্য সমস্ত কৃতিত্ব সহায়তা কেন্দ্রের কর্মচারীদের সহ দপ্তরের আধিকারিকবৃন্দদের। বাংলা সহায়তা কেন্দ্রের উল্লেখযোগ্য সাফল্যের জন্য মোট 14 জনকে পুরস্কৃত করা হয়।
ভালো কাজ করছে। আমাদের এখানে শিশু আলয় থেকে শুরু করে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে সবই গড়ে তোলা হচ্ছে। যারা খুব ভালো করছেন তাদের মধ্যে আজকে 48 জনকে আমরা এখানে তাদের এফর্টসকে, আমাদের মাননীয় ডিগনিটারিজ আছে তাদের মাধ্যমে রেকগনাইজ করবো তাদের এফর্টসকে। এবং তারপরে আমি এডিএম ডেভেলপমেন্ট সাহেবকে রিকোয়েস্ট করব, তার প্রত্যেক ব্লকে সিডিপিও সাহেবরা বিডিও সাহেবের সঙ্গে কোঅর্ডিনেট করে একটা ব্লক লেভেল রেকগনিশন প্রোগ্রাম করান, যেখানে আরও ব্লকে যারা যারা ভালো কাজ করছে, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন, তাদেরকে আরেকবার ওখান থেকে যে আছে রেকগনাইজ করা হবে। আমি প্রত্যেক কর্মীকে ধন্যবাদ জানাবো। আমার বলে খুবই ভালো লাগছে তার সরকার পোষণ ট্র্যাকার আছে আমাদের। পোষণ ট্র্যাকারের মাধ্যমে বিভিন্ন যে প্যারামিটার, বাচ্চার ওজন থেকে শুরু করে কতবার আঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা হচ্ছে বা অন্যান্য আরও যে যাবতীয় আমাদের কাজ হয় আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, প্রত্যেক প্যারামিটার আমি বলতে পারি মালদা জেলা আগাগোড়া টপ 5 ডিস্ট্রিক্টের মধ্যে পশ্চিমবঙ্গে সবসময় থেকেছে। কখনো ফার্স্টও আছে, কখনো সেকেন্ডও আছে, কখনো থার্ডও আছে, but never less than fifth. তো তার জন্য প্রত্যেক আমাদের যে দিদিরা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, তারা খুব সুন্দর পরিষেবা দিচ্ছেন। বাট এটা প্লিজ মনে রাখবেন, যারা কিন্তু কাজ করবেন না তাদের জন্য we are extremely strict. মানুষের কাছে থাকতে হবে, পরিষেবা দিতে হবে। তার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম প্রকল্প কন্যাশ্রী এবং রূপশ্রী, এই ক্ষেত্রেও যারা খুব ভালো কাজ করছেন জেলা লেভেলে এবং ব্লক লেভেলে, তাদেরকে আজকে এখান থেকে সম্বোধিত করা হবে। আমি আমার বক্তব্য আরও বড় করতে চাই না। আমি এখানে উপস্থিত অনারেবল মিনিস্টার ম্যাডামকে ধন্যবাদ জানাবো ওনার সময়ের জন্য, অনারেবল সভাধিপতি ম্যাডাম ওনাকেও আন্তরিকভাবে ধন্যবাদ ফর the time. আমাদের অনারেবল এমএলএস আছেন, অনারেবল সহকারী সভাধিপতি আছেন, অনারেবল চেয়ারম্যান আছেন রিফিউজি রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টের। তার সঙ্গে উপস্থিত আমাদের জেলা পরিষদের বিভিন্ন মাননীয় কর্মাধ্যক্ষরা আছেন, মেম্বার্স আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা।